নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি নিরামিষের দিনের জন্য মাত্র দশ মিনিটে তৈরি হবে এমন একটি ক্যাপসি paneer recipe নিয়ে। খেতে অসম্ভব টেস্টি হয়, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চারশো গ্রাম পনির কিউব করে কেটে নিয়েছি। একটি তাওয়াতে তেল গরম করে এখানে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি। এবার তেল গরম হলে পনিরগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। তেলের মধ্যে অল্প লবণ দিয়ে পনির ভাজা করলে পনিরগুলো যেমন সুন্দর করে ভাজা যায়, তেমনি পনিরগুলো ফিকেও লাগে না খেতে। পনির একটু লালচে রং ধরিয়েই ভেজে নিয়েছি। এবার পনিরগুলো নামিয়ে নেব। আপনারা চাইলে ঈষদুষ্ণ গরম জলে অল্প লবণ দিয়ে ভেজে রাখা পনিরগুলো পাঁচ মিনিটের জন্য ডুবিয়ে রাখতে পারেন, তাতে করে পনির খুব নরম তুলতুলে হয়। আমি কিন্তু পনিরগুলো যেহেতু বেশ নরম আছে তাই এমনিই তুলে রাখলাম। এবার তাওয়াতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। মাঝারি সাইজের একটি ক্যাপসিকামকে এভাবে চৌকো করে কেটে ধুয়ে রেখেছিলাম। পরিমাণ মতো লবণ ও অল্প চিনি দিয়ে ক্যাপসিকামকে বেশ হাই ফ্লেমে আঁচ লাগিয়ে ভেজে নেব, তবে খুব বেশি নরম করে ভাজবার প্রয়োজন নেই। ক্যাপসিকাম ভাজা করতে করতেই গ্রাইন্ডিং জারে আমি নিয়ে নিচ্ছি প্রায় আঠেরো বিশটার মতো কাজু বাদাম আর নিচ্ছি থ্রি ফোর্থ কাপের মতো টক দই। দই আর কাজু বাদামকে একসঙ্গে মসৃণ করে বেটে নিয়েছি। এদিকে ক্যাপসিকাম ভাজা হলে তুলে নিচ্ছি। রান্না করে নেওয়ার জন্য একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিলাম সাদা তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের দারচিনি স্টিক, চার পাঁচটি ছোটো এলাচ, চার পাঁচটি লবঙ্গ আর কয়েকটি গোটা গোলমরিচ। এখানে অল্প পরিমাণ একটু গোটা মৌরিও দিয়েছি ফোড়ন হিসেবে, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। ফোড়ন ভালো করে ভাজা হলে তারপর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। দু ইঞ্চ পরিমাণ আদা ও চারটি কাঁচা লঙ্কাকে অল্প জল দিয়ে মসৃণ করে বেটে নিয়েছিলাম। মশলার বাটি ধুয়ে অল্প জল দিয়েছি। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচের একটু কম জিরে গুঁড়ো, এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। মশলা ভালো করে লো ফ্লেমে রেখে কষিয়ে নিতে হবে। আর তারপর দিয়ে দিলাম দই আর কাজু বাদামের পেস্ট। ফ্লেমটাকে লোতে রেখে মশলা অনবরত নাড়াচাড়া করছি, যেহেতু কাজু বাদাম দিয়েছি যাতে করে নিচ থেকে না ধরে যায়।
এই সময় মশলাকে লো ফ্লেমে রেখে বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে একেবারে বেরিয়ে আসছে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু আমাদের সুন্দরভাবে কষানো হয়ে গিয়ে তেল একদম ছেড়ে বেরিয়ে এসেছে। এখন ভেজে রাখা কিউব করে কাটা পনিরগুলো যোগ করে দিচ্ছি। এবার মশলার সঙ্গে পনিরকে বেশ ভালো করে প্রথমে মিশিয়ে নিয়ে তারপর একটু সময় নিয়ে লো ফ্লেমে রেখেই কষিয়ে নেব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার পনিরের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। এরপর গ্রেভির জন্য যোগ করে দিলাম মিক্সির জার ধুয়ে জল। আপনারা যে পরিমাণ গ্রেভি রাখতে চাইবেন সেই হিসেব করেই জলটা দেবেন। জলটা দেওয়ার পর ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি আর তারপর দিলাম ভেজে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু রান্নার শেষ দিক করে দিতে হবে, কারণ ক্যাপসিকাম ওভারকুক হয়ে গেলে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার পাউডার আর দিলাম এক চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার একদম সব শেষে ড্রাই রোস্ট করা কসুরি মেথিকে গুঁড়ো করে এক চামচ দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। ভালো করে সমস্ত কিছু আরও একবার মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে এক মিনিট রান্না করার পর ফ্লেম অফ করে ঢাকা দেওয়া অবস্থায় দিয়ে নিতে হবে চার পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের নিরামিষ ক্যাপসি পনির একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.